কিন্তু আমি তো ওই রূপটা নারদকে যে কথা দিয়েছিলাম, নারদ অবশ্যই আমি তোমার ওই রূপটা পৃথিবীতে দেখাবো, কিন্তু আজ তুমি যেও না, আজ হবে না। আগত কলিযুগে আমি যখন গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে যাব, তখন ওই জগন্নাথ বলরাম সুভদ্রা বিগ্রহ রূপে থাকবে, আর আমি লীলা আস্বাদন করব, আমি হরিনাম করব, হরি কথা প্রচার করব। ভগবান আস্বাদন করেছিলেন রাধা প্রেমে, কেমন ভাবে আস্বাদন করেছিলেন। সেদিন আমি ভক্তরূপী ভগবান হয়ে যাব, ভগবান বলেছিলেন। সেদিন আমি আগত কলিযুগে আমি ভক্তরূপী ভগবান হয়ে যাব। ভক্তরূপী ভগবান হয়ে আমি হা রাধে হা প্রেমময়ী, কখনো রাধে কখনো কৃষ্ণ বলে কাঁদবো, নয়ন জলে বুক ভাসাবো আর কেঁদে ভাসাবো আর জগৎকে কাঁদাবো। আমায় রাধে দয়া করো বলে আমি নদিয়ার পথে পথে কেঁদে বেড়াবো। আমায় রাধে দয়া করো বলে, আমায় রাধে দয়া করো বলে আমি নদিয়ার পথে পথে কেঁদে বেড়াবো। আমি কেঁদে বেড়াবো, কাঁদিয়ে বেড়াবো, আমি কেঁদে বেড়াবো, কাঁদিয়ে বেড়াবো, নদিয়ার পথে পথে কেঁদে বেড়াবো। হে প্রেমময়, হে রায়কিশোরী, তুমি আমাকে অঙ্গীকার করো। গোবিন্দ চেয়েছিলেন না তুমি আমার বাহিরটায় থাকো আর ভিতরে কৃষ্ণ রূপে। আমি কখনো হা রাধে কখনো হা কৃষ্ণ বলে কাঁদবো আর জগৎকে মাতাবো। আর দারু বিগ্রহ রূপে তুমি আমার প্রাণনাথ রূপে থাকবে। রাধারানী যেমন কৃষ্ণের জন্য কুঞ্জ সাজিয়ে বসে থাকতেন, আমি তেমনি ভাবে তোমাকে দর্শন করব। এখন নয়, আগত কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে যখন যাব, তখন রাধা ভাবে বিগলিত রূপ জগন্নাথ হলেন অদ্ভুত। আর গৌরাঙ্গ মহাপ্রভু কি হলেন? রাধার প্রেম তরঙ্গে সাঁতার দিয়ে কালাচাঁদ হলেন আমার শ্রী গৌরাঙ্গ। ও রাধার ভাব কান্তি অভিলাষ দুই অঙ্গে হলেন এক অঙ্গ। দুই অঙ্গ এক অঙ্গ হয়ে আমার গৌরাঙ্গ প্রভু কি করছেন? জগৎকে আস্বাদন করাচ্ছেন, আবার নিজেও আস্বাদন করছেন, নিজেও আস্বাদন করছেন, জগৎকে আস্বাদন করছেন। ভক্তরূপী ভগবান আমার লীলা করছেন, আর ভগবানকে দারু বিগ্রহ রূপে বসিয়ে দিচ্ছেন। এই তো ভগবানের অভিনব লীলা। ভক্তকে ভালোবেসে ভগবান কি না করেন। নারদকে কথা দিয়ে এসেছিলেন, নারদ আমি যাব, আগত কলিযুগে যাব, আর গিয়ে সমস্ত জীব উদ্ধারের পথ করব।
এবার আমি তো ভক্তি শিক্ষা দিব, কিভাবে ভগবানকে ভালোবাসতে হয়, আপনি আচরি প্রভু জীবের শিখায়। আমি তো ভক্তি শিক্ষা দিব, ভক্তি পথে ভাসাবো, সবাইকে কৃষ্ণ নামে ভাসাবো, আস্বাদন করব আর জগৎকে আস্বাদন করাবো। তখন যখন আমি স্বয়ং হরি হয়ে হরি হরি বলে কাঁদবো, জগৎকে কাঁদাবো, তখন এই বিগ্রহ ভগবানের বিগ্রহ চিন্ময় বিগ্রহ রূপে যখন থাকবে, এই চিন্ময় বিগ্রহ যখন রূপে যখন মন্দিরে প্রতিষ্ঠিত হবে, তখন যেই বা যারা ভক্তরা ওই বিগ্রহের মধ্যে বাসুদেব ঘোষে করে কর জোড় হাতে, বাসুদেব ঘোষ কহে কর জোড় হাতে, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ দর্শন করবে, তারা উদ্ধার হয়ে যাবে। তারা ত্রিতাপ যন্ত্রণা, এই ত্রিতাপ যন্ত্রণা দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে তারা আমার বৈকুণ্ঠ প্রাপ্ত হবে। আর যে বা যারা মনে মনে ভাববে এরকম ভগবান, ভগবানের এরকম রূপ, এটাই গৌর হরি, তারা নরকে। বোঝা গেল? যারা মনে করে এই কি হিন্দুদের ভগবান এমন, হাত নাই পা নাই কি ভগবান, যাদের মনে এই রকম বিরুদ্ধ ভাব আসবে বলে তারা নরকে নয়, অনন্তকাল কুম্ভীপাক নরকে তাদের গতি হবে, তাদের কোনো গতি নেই। তো যে বা যারা ভক্ত তারা আমার ভগবানকে চিনতে পেরে যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ ভাববে। আর যারা আমার গৌরাঙ্গ সুন্দরের সঙ্গী ছিল তারা তো নিত্য নিত্য আমার গৌরাঙ্গের রস আস্বাদন করেছে। যারা গৌরকে একবার দেখার পরে গৌর প্রেমে উদ্বুদ্ধ হয়ে গৌর প্রেমে পাগল হয়ে তারা কি করছে, গৌরের সঙ্গে সঙ্গে দুই হাত তুলে গৌরাঙ্গ কি বলছেন, গৌরাঙ্গ বলছেন ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ কৃষ্ণের নাম রে, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ কৃষ্ণের নাম রে, যেই জন আমার কৃষ্ণ ভজে সেই হয় আমার প্রাণ রে, ভজ শ্রীকৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণের নাম রে, যেই জন আমার কৃষ্ণ ভজে সেই হয় আমার প্রাণ রে। গৌরাঙ্গ মহাপ্রভু এই করছেন, আর ভক্ত।
কি করছেন? যারা বহিরঙ্গ ভক্তরা যারা, তারাও হাত তুলে তুলে নৃত্য করছেন, প্রভু হাত তুলে দিচ্ছেন, সারেন্ডার করা শিখাচ্ছেন ভগবানের চরণে, আর তারাও সেই সঙ্গে সঙ্গে দুই হাত তুলে আত্মসমর্পণ করছেন। আর মহাপ্রভুর সঙ্গে সঙ্গ পেয়ে, নিত্য ভক্তরূপী ভগবানের সঙ্গ পেয়ে তারা ধন্য হয়ে গেল। নিত্য ভক্তরূপী ভগবান যখন লীলা করছেন, তারা ভগবানের সঙ্গে তারা নিত্য আস্বাদন করলেন। ভগবান তো বারবার করে বলেছেন, অনুগ্রহায় ভক্তনাং মানুষং দেহমাশ্রিত, আমি ভক্তগণকে অনুগ্রহ করার জন্য মানুষের দেহকে আশ্রয় করি। ভজতি তাদৃশী ক্রিয়া, এমন লীলা এমন ক্রিয়া করি, যৎশ্রুত্বাত পরও ভবে, যা শুনে সমস্ত ভক্তরা আমার দিকে ছুটে চলবে। তো ওই লীলাটা আস্বাদন করেছেন। আর যারা অন্তরঙ্গ ভক্ত তারা তো এই করেছে, সবাই তো অন্তরঙ্গ নয়, সব বহিরঙ্গ সব ভক্তরা তারাও হাত তুলে তুলে কৃষ্ণ নাম করছে। কিন্তু যেবা যারা অন্তরঙ্গ ভক্ত, অন্তরঙ্গ ভক্তরা হাতে গোনা কয়জন, তাই না? সবাই আমার মহাপ্রভুর ভক্ত, কিন্তু যেবা যারা অন্তরঙ্গ ভক্ত, রসিক ভক্ত, প্রেমিক ভক্ত, যারা উপলব্ধি আছে, তারা কি করেছেন? তারা বলছেন, প্রভু গো, তুমি আমাদের ফাঁকি দিতে পারো না, সবাইকে ফাঁকি দিল, তুমি আমাদের ফাঁকি দিতে পারো না, তুমি তো সেই কৃষ্ণ, তুমি তো ভগবান। তাই তারা কি বলেছিল? ভজ ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে, যেই জন গৌরাঙ্গ ভজে সেই ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখেরই অবসান। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান। ভজ গৌরাঙ্গ গৌর হরি বল, জয় গৌর হরি বল, জয় জগন্নাথ, জয় মা ভবানী।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ যেই আমার ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ গৌর হরি ভজ গৌর হরি ভজ গৌর হরি ভজ গৌর হরি ভজ গৌর হরি গৌর হরি ভজ।
হরে।
অদ্যাবধি লীলা করেন গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পাই। দেখিও না দেখে যত অভক্তের গণ, উলুকে না দেখে যেমন সূর্যের কিরণ। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে গো, বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে গো। হ্যাঁ? তাহলে ভগবানের লীলা অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে অনন্ত লীলা হচ্ছে, কিন্তু আমরা কি ভগবানের লীলা এই চোখ দিয়ে দেখতে পারি? বুঝিও না বুঝি, বুঝিবে না মূঢ়। যারা রসিক ভক্ত তারাই ভগবানের রস আস্বাদন করতে পারবে, কিন্তু কে বুঝবে না? বলে বুঝিবে না মূঢ়। মূঢ় ব্যক্তি, জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা দেখছি, কিন্তু আসলে আস্ত মূর্খ। যদি আমাদের সেই চেতনা চৈতন্য না হয়, আমাদের উপলব্ধি না হয়, আমাদের থার্ড আই, গুরু কৃপায় যদি থার্ড আই না খুলে, দিব্য চক্ষু না খুলে, তাহলে নিতাই গৌর হরি।